Hello friends, good evening, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন বাজে 8টা, তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিছি। আর এদিকে দেখো আমরা সবাই রেডি হয়ে যেতেছি, আর তোমরা তো আগের ব্লগে দেখছো যে দেওরের বিয়ে উপলক্ষে বাড়িতে আইছি। তো এদিকে বড়দি দেখো পুরাপুরি কিন্তু রেডি হয়ে গেছে গা। তো এই শুনুও পুরাপুরি রেডি, এদিকে ছুদ্দিও কিন্তু রেডি হয়ে গেছে গা। যদিও আমি অন রেডি হইতে পারছি না, আমি শুধু শাড়িটা পরছি। তো এই আমি এখন চুলের খোপাটা বানতাছি, তো তারপর যাই কিন্তু মেকআপটা করুম। তো মেকআপটা যদি আমি নিজে নিজে আমার কাছে যা আছে তা দিয়ে হালকা করে একটা মেকআপ করে লামু। তো আর শুনু কিন্তু শুনুর পিসুমণিরে মেকআপ করে দিছে। এই প্রথম শুনু কিন্তু শুনুর পিসুমণিরে মেকআপ করেছে, খুব ভালোই কিন্তু মেকআপটা করছে। তো এদিকে দেখো আমার ফাইনাল লুকটা, আর আমি এভাবেই কিন্তু রেডি হয়েছি। আর তোমরা অবশ্যই কমেন্ট করে সেটা কইবা যে কেমন লাগতাছে। তো আমরা কিন্তু পুরাপুরি রেডি হয়ে গেছি গা বিয়ে বাড়িতে যাওয়ার লেগে। তো পুরা ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার লাগতাছে, কারণ ঘরের মধ্যে আলো কম, এর লেগে কিন্তু ভিডিওটা একটু অন্ধকার আইতাছে। তো আমরা সবাই দেখো রেডি হয়ে বাইরে হইয়া কিন্তু বিয়ে বাড়িতে আইও পড়ছি। তো আইসি যে অনেকক্ষণই হইছে কিন্তু, তো আইয়া সবার লগে অনেক দিন পরে দেখা হইছে। তো বাড়িতে তো আমার একদমই কম যাওয়া পড়ে, তো এই এর মধ্যে বাড়িতে যাইলেও সবার লগে দেখা হয় না, কোনো অনুষ্ঠানেই দেখবা সবার লগে কিন্তু দেখা হয়। তো এখানে সবার লগে দেখা হইছে, অনেকক্ষণ ধরে সে সবার লগে গল্প করছি, খুব কিন্তু ভালো লাগছে। তো এখন আবার ক্যামেরাটা অন করলাম। আর শুনু দেখো আজকে কিন্তু বিয়েতে লেহেঙ্গা পরছে, আর এই ফার্স্ট টাইমে কিন্তু লেহেঙ্গা পরছে। তো প্রথমে তো পরতেই চাইছিল না, কারণ শুনুর লেহেঙ্গা পরে একদমই কমফোর্টেবল লাগতো না ভাবছিল। তো আমি কই না পর, আর বিয়েতে লেহেঙ্গা না পরলে একদমই ভালো লাগতো না। তো এই যে লেহেঙ্গা পরছে, তো এই মানে পুরা ভিডিওটা কিন্তু ঠিকঠাক মতন করা হয়েছে না, কারণ মানে রেডি হওয়া লইয়া সবার লগে গল্প ব্যস্ততার কারণে মানে একদমই ভিডিওটা ঠিকঠাক মতন করা হয়েছে না। তবু যতটুকু পারছি তোমার লগে শেয়ার করছি। তো এখন দেখো ছেলে বিয়ে করতে যাওয়ার আগে যে রিচুয়ালটি হয়, তো এখানে এই রিচুয়ালটি হইতাছে। দেখো এখানে কিন্তু মামা মামি বইছে, তো এখানে প্রথমে মা বাবারে প্রণাম করে নিতেছে। আর ছেলেরাও কিন্তু বিয়ে করতে গেলে মার কোলের দিকেই কিন্তু যায়, তো এই রিচুয়ালটা কিন্তু এখানে হইতাছে। তো দেখো এখানে মামির কোলে বইছে, তারপর দুধ খাওয়াই দিতেছে, মানে যা রিচুয়াল এটাই হইছে এতটুকুই কিন্তু, বেশি কিন্তু এখানে কোনো নিয়ম নাই। আর আজকে কিন্তু বেশিরভাগ ব্লগ মনুই করছে, আমি তো একদম অল্পই ব্লগ করছি, মানে পুরাটা ভিডিও কিন্তু তাই কইরা দিছে। তো তাই কিন্তু খুব সুন্দরভাবে যতটুকু পারছে অতটুকু ভিডিও করেছে, আর অতটুকুই কিন্তু তোমরার লগে শেয়ার করছি। তো তোমরা অবশ্যই কিন্তু বিয়ের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে শেয়ার করবা। তো কোনো জায়গায় যাইলে মানে ব্লগের কথা আমার একদমই মনে থাকে না, কারণ আমি আনন্দতে এতই ব্যস্ত হয়ে যাই আমার কিন্তু বেশিরভাগ মনেই থাকে না। তো এদিকে দেখো আমরা কিন্তু রওনা দিয়া লাইছি। তো বাইরে এসে দেখি সবাই মিলে বাজি ফুটাইতেছে, আর এদিকে কিন্তু হালকা একটা বৃষ্টি হইতাছে, মানে সারাক্ষণই একটা হালকা হালকা বৃষ্টি কিন্তু হইতাছে। তো এখন দেখো আমরা কিন্তু মানে বিয়ে বাড়িতে আইও পড়ছি।
তো গেটে কিন্তু জামাই বরণ কইরা নিছে, আর ভীষণ সুন্দরভাবে কিন্তু জামাই বরণ করাটা হইয়া গেছে, আর সবাইও কিন্তু ভীষণ আনন্দ করছে। আর এখন দেখো আমরা কিন্তু ভিতরে ঢুকে গেছি গা। তো এই চলো তোমরা একটু বিয়ে বাড়িটা দেখাই, ভীষণ সুন্দর করে কিন্তু সাজাইছে। আর আসরটা দেখো কতটুকু সুন্দর হইছে, মানে বিয়ের মণ্ডপটা কিন্তু ভীষণ সুন্দর করে সাজাইছে, পুরা গাঁদা ফুল দিয়ে সাজাইছে, খুব সুন্দর হইছে কিন্তু আসরটা। তো চলো আজকে যে স্পেশাল মানুষটা বউরে তোমরা দেখাই, তারা ঘরের লক্ষ্মীর একটু দেখাই। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে সেটা কইবা তোমরার কাছে কেমন লাগতেছে। আমার কাছে তো ভীষণই ভালো লাগতেছে, আর আমি প্রথমেই দেখছি আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো এখানেও একটু রিচুয়াল আছে, মানে স্বর্ণবস্ত্র করব, তো এটা আগে করছে না, তো আজকে কিন্তু স্বর্ণবস্ত্রটা করব, তো এই রিচুয়ালটাই কিন্তু এখানে হইতাছে।
জলটা খাও, জলটা খাও।
আর তোমরা তো দেখছো বউরে কিন্তু স্বর্ণবস্ত্র করে আশীর্বাদ কইরা নিছে। তারপর আমরা বাইরে আইয়া জামাইর লগে কিন্তু অনেক ফটো তুলছি সবাই মিল্লা। তো এই একটু পরে তো বিয়ে শুরু হয়ে যাবো, তারপর তো ফটো তোলা হইতো না, তো ফটো তোলা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো এখানে সবাই কিন্তু বউ জামাই নিয়ে কুঞ্জের মধ্যে আয়া পড়ছে। তারপর কিন্তু মালা বদল শুভ দৃষ্টিটা ভীষণ সুন্দরভাবে হইতাছে, আর সবাই কিন্তু ভীষণই আনন্দ করতেছে। তো এখন প্রায় রাত্র কিন্তু 10:30, 11টার মতন বাজ্যা গেছে, তো আর লেট করতাম না। আর এখানে দেখো আমরা সবাই কিন্তু খাওয়া দাওয়া করতে আয়া পড়ছি। তো প্রথমে তো আমরা মিষ্টি দিয়া লাইছে, তো মিষ্টি মানে অনেক রাত হয়ে গেছে, কারোরে খাইতে ইচ্ছা করতেছে না। তো শুনু তো এমনিতে মিষ্টি পছন্দ করে না, তো শুনু কইতেছে মিষ্টি খাইতো না, তো আমরা কিন্তু মিষ্টি খাইছি না। তো আমরা সবাই এখানে ভাত খেয়ে লইতাছি। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করতেছি। তোমরা কাছে ব্লগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করবা। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে ফিরে আসবো নতুন একটি ভালো ব্লগের সাথে। আজকের মতন tata, good night.